অসুস্থ ছিলাম, আপনাদের দেখে সুস্থ হয়েছি। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, সর্বাবস্থায় আল্লাহ দরবার শুকর আলহামদুলিল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه وأهل بيته والناس أجمعين. قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا، إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. قال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة.
أو كما قال عليه الصلاة والسلام مفتاح الجنة الصلاة ومفتاح الصلاة الطهور في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل ما شاء الله মাওলানা আরে পাথরে কালিমা পড়ে আমার নূর নবীজির প্রেমেতে, উস্তুনে হান্নানা কান্দে দয়াল নবীর বিরহে। আল্লাহুম্মা সাল্লি মারহাবা মাশাআল্লাহ মাদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা। নবী তুমি নবী উলাম্বিয়া, ওরে নবী তুমি নবী উলাম্বিয়া, ওরে আপনার লাইগা বানায় আছে আমার আল্লাহ সারাটা দুনিয়া গো নবী। নবী তুমি নবী উলাম্বিয়া, নবী তুমি নবী উলাম্বিয়া। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই আল্লাহর নবী দয়াল নবী গো, আপনে নবী আমরার জীবনের জীবন। বলেন আল্লাহর নবী মায়ার নবী গো, আপনে নবী আমরার।
আপনে নবী আমার জীবন সাথী, আরে অন্ধকার কবরের বাতি, আপনে নবী আমার নির্দুনিয়ার ধন, আল্লাহর নবী মাশাআল্লাহ। আপনে নবী আমার জীবনের জীবন, আল্লাহর নবী দয়াল নবী গো, আপনে নবী আমার নবী। রাখালিয়ার বেশে মা খাদিজার দেশে, বকরি সরাইতেন জঙ্গলায়, বনের যত পশুগণ ভক্তি করত দুই চরণ, পাখি গণে বাতাস দিত গাই, আল্লাহর নবী দয়াল নবী গো, আপনে নবী আমরার জীবন, আল্লাহর নবী মায়ার নবী গো, আপনে নবী আমরার নের জীবন। তো জিকির করেন লা ইলাহা, সবাই লা ইলাহা লাহ লা ইলাহা লাহ লা ইলাহা। ভাইজান আমরার মনের বেদনা হাইরে বুঝাইলে কেহ বুঝে না, ওরে শুনাইলে কেউ শুনে না, বলেন শুনাই না, ওরে শুনেন শাহে মদিনা, লা ইলাহা ইল হজুর লা ইলাহা লা কলবে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল। ভাইজান বহু দূরে মাদিনা, আমি কেমনে যাব জানি না, দয়াল মুর্শিদ জানে ঠিকানা, দয়াল মুর্শিদ ঠিকানায় আমরা যাব সোনার মদিনা, লা ইলাহা ও লা ইলাহা লাহ লা ইলাহা লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, কলবে লা ইলাহা ইল্লাল্লাহ, বলি লা ইলাহা লাহ লা ইলাহা লাহ লা ইলাহা লাল্লাহ লা ইলাহা লা লা ইলাহা। বলি হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ আল্লাহ, বলি নূর মুহাম্মদ লা লা ইলাহা লা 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 ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটি জবান বন্ধ রাখিবেন না, জবান খুলে সকলে একবার জোরে সুরে বলি আলহামদুলিল্লাহ, আর একটু মায়া সুরে বলি আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আপনি আমাকে এই ঠান্ডা শীতের মধ্যে বিভিন্ন কাজ থেকে ফারাক করে সুস্থ অবস্থায়, একটু পরে লাগবে, সুস্থ অবস্থায় আজকের এই মধ্য উলুখোলা মাহফিলে আসার মতন বসার মতন তৌফিক দিয়েছেন। এই জন্য আবারও বলি আলহামদুলিল্লাহ। আপনারা এখানে আসতে পেরে সকলে খুশি না বেজার? আমিও আসতে পেরে খুশি, কথা কোন ঠিক কিনা? কারণ এরকম পরিবেশ হয়তো আগে কখনো হয় নাই।